OvarianCancer ডায়াগনোসিস আর পাঁচটা অসুখ ডায়াগনোসিসের মতো মোটেই নয়। ট্রিটমেন্ট, ওষুধ, সার্জারি নয়, আজ শুধু ডায়াগনোসিস। ক্লিনিকে প্রায়শই দেখি একদিন তাড়াহুড়ো করে ডায়াগনোসিস করায় দেড় বছরের চিকিৎসা চলে গেছে জলে। এই অচেনা ডায়াগনোসিসের পথের বাঁকে বাঁকে জন্মায় নানা দ্বিধা, দ্বন্দ্ব, অবিশ্বাস। কখনো গৌহাটির মিসেস দাস তার বাড়ি ফিরে যাওয়ার তাড়ায় ডায়াগনোসিসের রাস্তা অপূর্ণ রেখেই শুরু করে দেন চট জলদি অর্ধেক ট্রিটমেন্ট। এদিকে গড়িয়াহাটের মৌসুমী সরকারের ডাক্তারের কাছে আসতে অনেক দেরি হয়ে গেছে দেখে বায়োপসির ইমিউনোহিস্টোকেমিস্ট্রি ছাড়াই OvarianCancer ভেবে চিকিৎসা শুরু হয়ে গিয়েছিল ওভারিয়ান টিউমারের। কিছু দিন পর দেখা গেল ট্রিটমেন্টটা হচ্ছিল ভুল, আসলে ওনার প্রাথমিক ক্যান্সার কোলনে। আবার কৃষ্ণনগরের অল্প বয়সী মেয়ে লক্ষ্মী সামন্তর পেটের ওভারিয়ান সিস্টকে সাধারণ সিস্ট ভেবে অপারেশন করে দেওয়ার পর শুরু হলো তার চিকিৎসা বিভ্রাট। আসলে সেটা ছিল ক্যান্সার। তাহলে উপায়? আধুনিক যুগের সাথে পাল্লা দিয়ে ওভারিয়ান ক্যান্সারের ডায়াগনোসিসের নানা রকম স্ট্র্যাটেজি পাল্টেছে। তাই পেশেন্ট এবং ডাক্তারদেরও শিখতে হচ্ছে OvarianCancer ডায়াগনোসিসের অত্যাধুনিক উপায়। সে নিয়ে কিছু স্টেপ বাই স্টেপ কাজে লাগার মতো তথ্য রইল। OvarianCancer ডায়াগনোসিস হয় কিভাবে? বেশিরভাগ ক্ষেত্রে OvarianCancer ডায়াগনোসিস হয় অনেক দেরি করে। যখন পেশেন্ট আসেন তার আগেই OvarianCancer সারা পেটে ছড়িয়ে গেছে। দশ জনের মধ্যে আট জনের ক্ষেত্রে OvarianCancer ডায়াগনোসিস হয় ক্যান্সার সারা পেটে ছড়িয়ে যাওয়ার পরই। স্ক্যান করে দেখা গেল পেটের অনেক অর্গান এফেক্টেড। স্বভাবতই যখন OvarianCancer সন্দেহ করা হচ্ছে সেদিন পেশেন্টের মনের মধ্যে একটা দারুণ ব্যস্ততার জন্ম নেয়। উনি চান যতটা তাড়াতাড়ি সম্ভব ডায়াগনোসিস করে ট্রিটমেন্ট শুরু করে দিলেই বোধহয় ভালো। হয়তো মাস ছয় থেকে এক বছর ধরে ধীরে ধীরে তৈরি হয়েছে ক্যান্সার, পেশেন্ট বুঝতে পারেননি, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই OvarianCancer তেমন কোনো গাইনোকোলজিক্যাল সিমটম নিয়েই আসে না। OvarianCancer ডায়াগনোসিস হয় গ্যাস্ট্রো ডাক্তার বা ফিজিশিয়ান ডাক্তারের হাত ঘুরে। পেশেন্টের মনে হয় অনেক সময় নষ্ট হয়ে গেছে। ওভারিয়ান ক্যান্সারের ডায়াগনোসিস যে কোনো সিমটমের উপর ভিত্তি করে করা যায় না, সে নিয়ে আমাদের প্রচুর আর্টিকেল ভিডিও আছে, লিঙ্ক নিচে দিয়ে দেবো, উৎসাহীরা পড়ে নিতে পারেন। প্রাথমিকভাবে ওভারিয়ান টিউমার বা ক্যান্সার সন্দেহ হলে কয়েকটি টিপে পেশেন্টের ডায়াগনোসিস করা হয়। দরকার ডাক্তারের সাথে আলোচনা করা। প্রথম আলোচনা স্ক্যান ও ব্লাড টেস্ট। পেশেন্টের সাথে কথা বলে ডাক্তার ক্লিনিকেই পেটের এক্সামিনেশন করবেন। প্রথমে আল্ট্রাসাউন্ড দেবেন। ক্লিনিক্যাল এক্সামিনেশনের সাথে প্রাথমিকভাবে দেওয়া হয় আল্ট্রাসাউন্ড স্ক্যান। এক্ষেত্রে আল্ট্রাসাউন্ড খুব নির্ভুল টেস্ট নয়, তবুও প্রাথমিকভাবে আল্ট্রাসাউন্ডই করা হয়। তার কারণ আল্ট্রাসাউন্ড সস্তা এবং সহজেই করে ফেলা যায়। এরপর প্রয়োজন বুঝে আসবে জটিল স্ক্যান, সিটি স্ক্যান বা পেট সিটি স্ক্যান। যেহেতু খরচের অনেক তফাৎ, তাই সস্তার আল্ট্রাসাউন্ড করে দেখে নেওয়া হয় কোনটা প্রয়োজন। আল্ট্রাসাউন্ডে যদি বোঝা যায় এটা অন্য কোনো অর্গানের সমস্যা, তখন বাকি দামি টেস্ট করার আগে আপনাকে অন্য স্পেশালিটির ডাক্তারকে দেখাতে হবে। স্ক্যান কিভাবে প্ল্যান করবেন? ধরে নিন ওভারিতেই সমস্যা, তাহলে মনে রাখুন ওভারিয়ান টিউমার বা ওভারির ক্যান্সার সন্দেহ হলে শুধুমাত্র টিভিএস বা ট্রান্সভেজাইনাল আল্ট্রাসাউন্ড করা যথেষ্ট নয়। টিভিএস এর সাথে করা উচিত হোল অ্যাবডোমেন আল্ট্রাসাউন্ড, যার জন্য দরকার চার থেকে ছ ঘন্টার খালি পেট। সাধারণত সেদিন বিকেলে বা পরের ওয়ার্কিং ডেতে রিপোর্ট হাতে পাবেন। তারপর প্রয়োজন সিটি স্ক্যান। অনেক ক্ষেত্রেই প্রয়োজন হয় whole abdomen contrast enhance C T scan. যাদের কিডনি খারাপ তাদের ক্ষেত্রে কন্ট্রাস্ট ছাড়াই সিটি স্ক্যান করা হয়, কিন্তু তা যথেষ্ট তথ্য ডাক্তারকে দিতে পারে না। কখনো কখনো করার দরকার হয় এমআরআই স্ক্যানও, তাও গ্যাডোলিনিয়াম কন্ট্রাস্ট দিয়ে। স্ক্যান কিভাবে প্ল্যান করবেন? হাতে রাখুন ফ্রেশ ক্রিয়েটিনিন রিপোর্ট। সাধারণত পরের ওয়ার্কিং ডেতেই এর রিপোর্ট হাতে পাবেন। কারো কারো প্রয়োজন হয় PET C T scan. Ovarian cancer অনেক সময় শরীরের অন্য অংশের ক্যান্সারের ছদ্মবেশী বহিঃপ্রকাশ হতে পারে। হ্যাঁ, এরকম সন্দেহ হলে, বিশেষ করে আগ্রাসী OvarianCancer সন্দেহ হলে করা হয় পেট সিটি স্ক্যান, যা মাথা থেকে শুরু করে পায়ের থাই পর্যন্ত স্ক্যান করে পুরো শরীরের নানা তথ্য ডাক্তারকে দেয়। মনে রাখা উচিত, মাথার ছবি পেট সিটিতে এলেও মাথার মধ্যে কোনো ক্যান্সার পেট সিটি চট করে ডায়াগনোসিস করতে পারে না। স্ক্যান কিভাবে প্ল্যান করবেন? হাতে রাখুন ফ্রেশ ক্রিয়েটিনিন আর ফাস্টিং ব্লাড গ্লুকোজ রিপোর্ট। সাধারণত পরের ওয়ার্কিং ডেতে এ রিপোর্ট হাতে পাবেন। তবে পেট সিটির গ্লুকোজ আইসোটোপ সাইক্লোট্রন মেশিন থেকে আসে, তাই এর অ্যাপয়েন্টমেন্ট আগে থাকতে করে নিন। সাথে মার্কার ব্লাড টেস্ট। ডাক্তার আপনাকে কিছু ব্লাড টেস্টের রিপোর্টও করতে দেবেন, যার পোশাকি নাম টিউমার মার্কার। প্রায় আট ডজনেরও বেশি টিউমার মার্কার রয়েছে। এক একজন পেশেন্টের ক্ষেত্রে এক এক সেট টিউমার মার্কার করে দেখা হয় যে ওভারিয়ান ক্যান্সারের আগ্রাসন কত দূর পর্যন্ত গড়িয়েছে। অনেক পেশেন্টই ভাবেন টিউমার মার্কার টেস্ট করে বোধহয় ক্যান্সার ডায়াগনোসিস হয়। ব্যাপারটা আদৌ সত্যি নয়। টিউমার মার্কার করে দেখা হয় এক, ওনার ক্যান্সার কত দূর ছড়িয়েছে, দুই, ওনার ক্যান্সারে কোন ধরনের ট্রিটমেন্টের সাফল্যের সম্ভাবনা বেশি, এবং তিন, ওভারি ছাড়া আর কোনো অর্গান আমাদের স্ক্যানের আওতায় আনতে হবে কিনা। টিউমার মার্কারের রিপোর্ট চেক করাও এক জটিল ব্যাপার। হিমোগ্লোবিনের রিপোর্ট দেখে ক্লাস ফাইভের একটা ছেলেও বলে দিতে পারবে সেই হিমোগ্লোবিন রিপোর্ট ভালো না খারাপ, কিন্তু টিউমার মার্কারের রিপোর্ট দেখে অনেক সময় অভিজ্ঞ ডাক্তারের পক্ষেও বলা সম্ভব নয় যে সেটা কতখানি ভালো বা কতখানি খারাপ এবং সত্যি সত্যি পেশেন্টের ক্যান্সার আছে কিনা। মনে রাখুন, শুধু টিউমার মার্কারের ওপর ভিত্তি করে ক্যান্সার ডায়াগনোসিস হয় না, কিন্তু অন্য অনেক জরুরি এবং জটিল তথ্য ডাক্তারের হাতে আসে। এই প্রসঙ্গে একটি বিখ্যাত tumour marker C A one twenty five এবং তার ইন্টারপ্রিটেশন নিয়ে নানা চিকিৎসা বিভ্রাটের ব্যাপারে আপনাদের শিখিয়েছি আমাদের আগে প্রকাশিত নানা আর্টিকেলে, লিঙ্ক রইল নিচে। টেস্ট কিভাবে প্ল্যান করবেন? খালি পেট প্রয়োজন নেই। ইনহিবিন রিপোর্ট আসতে দেরি হয়, তবে তার জন্য চিকিৎসা আটকাবে না। বাকি মার্কার রিপোর্ট চার ওয়ার্কিং ডেতেই আপনি পেয়ে যাবেন। এর থেকে বেশি দেরি হলে দ্বিতীয় ল্যাবে যাচাই করুন। দ্বিতীয় আলোচনা, সিদ্ধান্ত।
ডায়াগনোসিস পাথওয়ের দ্বিতীয় ধাপ ডাক্তারবাবুর সাথে এই রিপোর্টগুলো নিয়ে আলোচনা করা। টিস্যু ডায়াগনোসিসের ব্যাপারে কথা হবে এদিন। এদিন ডাক্তার টিউমার মার্কার এবং স্ক্যান রিপোর্টের ইমেজগুলো নিয়ে আপনার সাথে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করবেন। তারপর আপনি যাবেন ডায়াগনোসিসের পরের স্টেপে, যেখানে পেশেন্টের টিউমার থেকে টিস্যু ডায়াগনোসিস করা হবে। ওয়াকিবহাল পেশেন্টরা আজকাল সবাই জানেন যে ক্যান্সার ডায়াগনোসিসের জন্য টিস্যু টেস্ট প্রচন্ড ইম্পর্টেন্ট এবং টিস্যু টেস্ট ছাড়া পৃথিবীতে কোনো ক্যান্সার ডায়াগনোসিস হয় না এবং তার অ্যান্টি ক্যান্সার ট্রিটমেন্টও স্টার্ট করা সম্ভব নয়। পৃথিবীতে কেবল দুখানা ক্যান্সার আছে, লিভার এবং ব্রেন ক্যান্সার, যেখানে বিজ্ঞান ডাক্তারদের পারমিশন দিয়েছে টিস্যু টেস্ট ছাড়াই ক্যান্সারের ট্রিটমেন্ট স্টার্ট করার, কারণ ওই ধরনের অর্গানগুলোতে টিস্যু টেস্ট করা খুবই বিপজ্জনক হতে পারে। কিন্তু ওভারিয়ান ক্যান্সারের ক্ষেত্রে টিস্যু টেস্ট না করা মানেই ট্রিটমেন্ট ভুল রাস্তায় চলে যাওয়া। এবার প্রশ্ন, কিভাবে টিস্যু টেস্ট হবে? সীমাবদ্ধ OvarianCancer যদি স্ক্যান, টিউমার মার্কার, ডাক্তারের অভিজ্ঞতা, পেশেন্টের সিমটম সব মিলিয়ে প্রাথমিকভাবে মনে করা যায় যে OvarianCancer দুটো ওভারির মধ্যেই সীমাবদ্ধ আছে, তাহলে প্রাথমিকভাবে সার্জারি করা হয় এবং সার্জারিতে বাদ দেওয়া ওভারিয়ান টিউমার থেকে OvarianCancer আছে কিনা বা থাকলে কোন ধরনের সাবটাইপের ক্যান্সার তা ডায়াগনোসিস করা হয়। নিশ্চয়ই বুঝতে পারছেন, ওভারিতে সীমাবদ্ধ কেসে টিস্যু ডায়াগনোসিস হয় সার্জারির দিন পেশেন্ট অপারেশন টেবিলে থাকা অবস্থায়। কিভাবে সার্জারির দিন টিস্যু ডায়াগনোসিস হয় তা জানতে হলে আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। শিগগিরই আপনাদের জানানোর ইচ্ছে রইল। প্রাচীনকালে ওভারিয়ান টিউমারের বায়োপসি রিপোর্ট পাওয়া যেত যখন পেশেন্ট সার্জারি শেষ করে বাড়ি চলে গেছেন। এক্ষেত্রে বিশেষত কমপ্লেক্স ওভারিয়ান সিস্টের ক্ষেত্রে অপারেশনের দিন টিস্যু ডায়াগনোসিস করা যথেষ্ট জরুরি, নইলে প্রাথমিক সার্জারি অসম্পূর্ণ থেকে যেতে পারে এবং পেশেন্টকে দ্বিতীয়বার সার্জারির ঝামেলা এবং অর্থনৈতিক কষ্ট মাথায় নিতে হবে। ওভারিয়ান সিস্ট দুরকম, সিম্পল আর কমপ্লেক্স। ওভারিয়ান সিম্পল সিস্টের ক্ষেত্রে অর্থনৈতিক চাপ থাকলে সাধারণ বা ক্লাসিক্যাল পদ্ধতিতে বায়োপসি করানো যেতে পারে, যেখানে রিপোর্ট আসে অপারেশনের দিন সাত থেকে দশ বাদে। কিন্তু কমপ্লেক্স ওভারিয়ান সিস্টের ক্ষেত্রে এ ধরনের পরে আসা রিপোর্টের ভরসায় থাকা বোধহয় আজকালকার দিনে বুদ্ধিমানের কাজ নয়। চেষ্টা করুন সার্জারির দিনই যাতে পেশেন্টের ডায়াগনোসিস চলে আসে। আর কিভাবে নিজেই রিপোর্ট দেখে সিম্পল ওভারিয়ান সিস্ট এবং কমপ্লেক্স ওভারিয়ান সিস্ট বুঝে যাবেন, আর আপনার আল্ট্রাসাউন্ড রিপোর্ট কিভাবে আপনি পেশেন্ট হিসাবে নিজেই পর্যালোচনা করে সহজে বুঝতে পারবেন, সেই নিয়ে আমাদের অনেক আর্টিকেল আছে, লিঙ্ক রইল নিচে। কিভাবে টিস্যু ডায়াগনোসিস হবে যখন ছড়িয়ে পড়েছে OvarianCancer? এতক্ষণ বললাম ওভারিতে সীমাবদ্ধ ক্যান্সারের কথা, কিন্তু দশ জনের মধ্যে আট জনের ক্ষেত্রে প্রাথমিক টেস্টেই দেখা যায় যে OvarianCancer পেটে নানা জায়গায় ছড়িয়েছে। পেটে বা বুকে জল জমেছে, ওমেন্টামের মধ্যে টিউমার, পেটের পেরিটোনিয়ামের ওপরে টিউমারের টিস্যু ছড়িয়ে পড়েছে। OvarianCancer বেশিরভাগ ক্ষেত্রেই খুব লেট ডায়াগনোসিস হয়। এই ধরনের ক্ষেত্রগুলোতে স্ক্যান এবং টিউমার মার্কারের পর টিস্যু ডায়াগনোসিস হয় প্রাথমিক অপারেশনের আগেই। কিভাবে ছড়িয়ে পড়া ওভারিয়ান ক্যান্সারের টিস্যু ডায়াগনোসিস হয় সেটা একটা আস্ত বিজ্ঞান, স্বল্প পরিধিতে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু সঠিক জানতে হলে আপনার ডাক্তারের সাথে সামনাসামনি পেশেন্ট দেখিয়ে পরামর্শ করে নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। তিনটে স্টেপে এর ডায়াগনোসিস হয়। প্রাথমিক যে স্টেপ, তাতে খরচ কম, কষ্ট কম, সংখ্যাগরিষ্ঠ ক্ষেত্রে ডায়াগনোসিস হয়ে যায়। দ্বিতীয় স্টেপে সময় বেশি লাগে, খরচ বেশি হয়। তৃতীয় স্টেপ তখনই প্রয়োজন যখন প্রথম দুটো স্টেপ ডায়াগনোসিস দিতে পারছে না। তৃতীয় স্টেপ সব থেকে বেশি খরচ সাপেক্ষ। এই টেস্ট আদতে একটা সার্জারি। এক্ষেত্রে এক জটিল ডায়াগনস্টিক সার্জারি করা হয় পেশেন্টের OvarianCancer নির্ণয় করার জন্য। ধাপে ধাপে ব্যাপারগুলো বলছি। ডায়াগনোসিস স্টেপ ওয়ান, পেটের জল থেকে এই ডায়াগনোসিস। এই ধরনের পদ্ধতি খুব তাড়াতাড়ি হয়, তার জন্য সার্জারি করার দরকার হয় না। লোকাল অ্যানাস্থেশিয়া দিয়ে পেটের স্কিন একটু অসাড় করে সেখান দিয়ে একটা পাতলা নিডল ঢুকিয়ে সেই জল টেনে ডায়াগনোসিস করা হয়। এক্ষেত্রে মনে রাখা দরকার, পেটে অনেক সময় লিটার লিটার জল থাকে, প্রয়োজন যথেষ্ট পরিমাণ জল বার করে সম্পূর্ণ অংশটুকুকে ডায়াগনোসিসে পাঠানো। অল্প একটু জল ডায়াগনোসিসে পাঠালে অনেক সময়েই এই ধরনের জল থেকে শেষ পর্যন্ত ডায়াগনোসিস করা সম্ভব নয়। তার কারণ জল থেকে তো আর ক্যান্সার ডায়াগনোসিস হয় না, হয় তার মধ্যে ভাসমান কোষ থেকে। যত জল বেশি পাঠানো হবে তত বেশি ভাসমান কোষ থাকবে, তত তাড়াতাড়ি ল্যাবরেটরিতে ওনার ডায়াগনোসিস হবে। এর নাম সাইটোলজি। এছাড়া ল্যাবরেটরিকে অনুরোধ করতে হবে যথেষ্ট কোষ পেলে তারা যেন সেল ব্লক বানিয়ে নেন। এর প্রয়োজন আমরা একটু পরেই বুঝবো। টেস্ট কিভাবে প্ল্যান করবেন? এই টেস্ট করার আগে প্রাথমিক কিছু ব্লাড টেস্ট করে নেওয়া দরকার, সেটা আপনার ডাক্তারবাবু বলে দেবেন। খুব ভরা পেটে না করানোই ভালো। অনেকখানি জল বার করলে ধীরে করতে হয় এবং পেশেন্টকে অনেক সময় ওভারনাইট হাসপাতালে রেস্টে থাকতে হয়, কিন্তু বেশিরভাগ পেশেন্ট বাড়ি চলে যেতে পারেন সেদিনই। এই টেস্টের রিপোর্ট না পেলে কি করবেন? জল থেকে ডায়াগনোসিস বেশ সূক্ষ্ম। ডায়াগনোসিস হলে তো ভালোই, তবু শেষ পর্যন্ত চার পাঁচ দিন অপেক্ষা করে যদি ডায়াগনোসিস না পাওয়া যায় বা অসম্পূর্ণ রিপোর্ট আসে, অর্থাৎ এটিপিক্যাল সেল বা সাজেস্টিভ অফ ম্যালিগন্যান্সি বলে আলগা রিপোর্ট আসে, তাহলে বুঝবেন প্রয়োজন দ্বিতীয় ধাপের বায়োপসি। সরাসরি ম্যালিগন্যান্সি ডায়াগনোসিস না হলে সাজেস্টিভ রিপোর্টের উপর ভিত্তি করে ওভারিয়ান ক্যান্সারের ট্রিটমেন্ট শুরু করলে চিকিৎসা বিভ্রাটের সম্ভাবনা প্রবল। এ সময় আপনার ধৈর্য শেষ। আপনি চাইছেন কোনো মতে প্রেশার তৈরি করে ট্রিটমেন্ট শুরু করতে, তবু তখনই প্রয়োজন আপনার ধৈর্যের, কারণ নেক্সট দ্বিতীয় ধাপের বায়োপসি। ডায়াগনোসিস স্টেপ টু, এক্ষেত্রে শুধু জল ছাড়াও ছড়িয়ে পড়া টিউমারের জায়গা থেকে টিস্যু বায়োপসি করা হয়, তার নাম ট্রুকাট বায়োপসি। ওভারিয়ান ক্যান্সারের ক্ষেত্রে এফএনএসি বায়োপসি সম্পূর্ণ বর্জনীয়, তার কারণ এফএনএসিতে যথেষ্ট পরিমাণে টিস্যু আসে না, তাই করান ট্রুকাট বায়োপসি। দুটো আলাদা। এই স্টেপ টু বায়োপসিতে খানিকটা টিস্যু এলে তাতে ম্যালিগন্যান্সির ডিটেকশন তো হয়ই, তার সাথে করা সম্ভব ইমিউনোহিস্টোকেমিস্ট্রি বা আইএইচসি টেস্ট। এ এক গুরুত্বপূর্ণ পরীক্ষা। এই ইমিউনোহিস্টোকেমিস্ট্রি আমাদের বলে ক্যান্সারের সাবটাইপ কি এবং কিছু বিরল ক্ষেত্রে ছদ্মবেশী ওভারিয়ান টিউমারের অরিজিন প্যানক্রিয়াস ব্রেস্ট বা কোলন বা থাইরয়েড গ্ল্যান্ডে হয়, ওভারিতে নয়। ইমিউনোহিস্টোকেমিস্ট্রি ছাড়া এসব ক্ষেত্রে শুরু হতে পারে চিকিৎসা বিভ্রাট। টেস্ট কিভাবে প্ল্যান করবেন? এই টেস্ট করার আগে প্রাথমিক কিছু ব্লাড টেস্ট করে নেওয়া দরকার, সেটা আপনার ডাক্তারবাবু বলে দেবেন। খুব ভরা পেটে না করানোই ভালো, কিন্তু বেশিরভাগ পেশেন্ট বাড়ি চলে যেতে পারেন সেদিনই, কখনো কখনো ওভারনাইট থাকতে হয়। এই দ্বিতীয় স্টেপ বায়োপসির রিপোর্ট আসতে সময় লাগে চার থেকে সাত দিন। প্রাথমিক ইমিউনোহিস্টোকেমিস্ট্রি আসতে সময় লাগে আরও তিন থেকে সাত দিন। বিরল কিছু ইমিউনোহিস্টোকেমিস্ট্রি করার দরকার হলে তা আসতে চোদ্দ থেকে একুশ দিন আরও সময় লাগতে পারে। ডায়াগনোসিস স্টেপ ওয়ানে যে সাইটোলজি টেস্ট করানো হয়েছে সেখান থেকে ইমিউনোহিস্টোকেমিস্ট্রি করা সম্ভব নয়। যদি সাইটোলজি টেস্ট থেকে সেল ব্লক তৈরি করা সম্ভব হয়ে থাকে তাহলে তার উপর অন্তত লিমিটেড কিছু ইমিউনোহিস্টোকেমিস্ট্রি রিপোর্ট আশা করা যেতে পারে। আধুনিক প্র্যাকটিসে একসাথে স্টেপ ওয়ান এবং স্টেপ টুর কম্বিনেশন, অর্থাৎ জল এবং প্রয়োজন হলে ছড়িয়ে পড়া টিস্যু থেকে ক্যান্সার বায়োপসি OvarianCancer ডায়াগনোসিসের প্রাথমিক অস্ত্র। এতে খানিকটা খরচ বেশি হলেও সঠিক ডায়াগনোসিসের জন্য আখেরে কস্ট এফেক্টিভ, অপেক্ষাও কমায়। ডায়াগনোসিস স্টেপ থ্রি, কিছু ক্ষেত্রে আগের দুটো স্টেপে OvarianCancer ডায়াগনোসিস করা সম্ভব হয় না, সেক্ষেত্রে আমাদের যেতে হয় স্টেপ থ্রিতে, যেখানে ল্যাপারোস্কোপি করে টিস্যু হারভেস্টিং বা টিস্যু সংগ্রহ করার প্রয়োজন হয়। কিন্তু কেন? কখনো কখনো ওভারিয়ান ক্যান্সারের সবটুকু টিস্যুর মধ্যে ডায়াগনোসিস করার মতো কোষ পাওয়া যায় না। কিছু ক্ষেত্রে দেখা যায় যে যে টিস্যু নিডল দিয়ে স্টেপ টুতে নেওয়া হয়েছে তার মধ্যে টিস্যুগুলো সমস্ত ডিজেনারেটেড টিস্যু, সেক্ষেত্রে ল্যাপারোস্কোপিতে দেখে ডাইরেক্ট বায়োপসি নিতে হবে। অনেকে বলেন ল্যাপারোস্কোপিতে OvarianCancer ডায়াগনোসিসের টিস্যু হারভেস্টিং এক গোল্ড স্ট্যান্ডার্ড প্রক্রিয়া, কিন্তু তবুও ল্যাপারোস্কোপি যেহেতু একটা সার্জারি এবং নামে ডায়াগনস্টিক ল্যাপারোস্কোপি হলেও এই ধরনের ল্যাপারোস্কোপি পৃথিবীর অন্যতম জটিল ল্যাপারোস্কোপি। এতে খরচা বেশি, পেশেন্টের সেরে উঠতেও খানিকটা বাড়তি সময় লাগে। তাই এই স্টেপ থ্রি ডায়াগনস্টিক ল্যাপারোস্কোপি রাখা হয় একদম শেষ পর্যায়ে, যখন আর পেশেন্টের কাছে কোনো অপশন নেই। তবে এই ল্যাপারোস্কোপি করতে হলে সাথে পেশেন্টের সঠিক স্টেজিং ডায়াগনোসিস খুব ভালো মতো করা যায়, পেটের ভেতরটা বিশদে দেখা যায়, যা অন্য যে কোনো স্ক্যানের থেকে বেশি নির্ভরযোগ্য। সেই জন্য অনেক সময় ওভারিয়ান ক্যান্সারের ক্ষেত্রে আধুনিক গাইনোকোলজিক্যাল ক্যান্সার চিকিৎসায় এই ধরনের স্টেজিং ল্যাপারোস্কোপি করে প্রথমে সার্জারি না প্রথমে কেমো, এই ধরনের জটিল সিদ্ধান্তগুলো নেওয়া সম্ভব হয়। ওভারিয়ান ক্যান্সারের সম্বন্ধে আরও জানতে, এমনকি চিকিৎসা শেষে কিভাবে জীবনযাপন করবেন সেসব জানতে আমাদের আরও কিছু আর্টিকেলের লিঙ্ক রইল নিচে। প্রো টিপস, বায়োপসি টিস্যু রেখে দিন ফ্যামিলিতে, শুকনো শেলফে, যেখানে সরাসরি রোদ পড়ে না। ছেলে মেয়ে নাতি নাতনির স্বাস্থ্য রক্ষার কাজে পথ দেখাতে পারে একদিন এই টিস্যু। ভালো থাকবেন, শিগগিরই দেখা হবে অন্য একটা রিসার্চ আর্টিকেল নিয়ে। আরও জানতে হলে নিচে কমেন্টে লিখুন, চেষ্টা করব উত্তর দিতে। নমস্কার।